ঘন কুয়াশার আঁধারে এক যাত্রা মুহূর্তেই রূপ নেয় কান্না আর মৃত্যুর মিছিলে। দুর্ঘটনার সময় ট্রাকের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই সাতজনের মৃত্যু হয়। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সরগোধা জেলায় ঘন কুয়াশার কারণে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত চোদ্দ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। উদ্ধারকারী সংস্থার কর্মকর্তাদের বরাত দিয়ে জিও নিউজ জানায়, শুক্রবার ষোলো জানুয়ারি স্থানীয় সময় রাত এগারোটার দিকে দুর্ঘটনাটি ঘটে। প্রতিবেদনে বলা হয়, একটি ট্রাকে করে মোট তেইশ জন যাত্রী একটি জানাজায় অংশ নিতে যাচ্ছিলেন। সরগোধা কোট মমিন শহরের ঘালাপুর বাংলাখালের পাশে পৌঁছালে হঠাৎ ঘন কুয়াশার কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে ট্রাকটি সড়ক থেকে ছিটকে খাদে পড়ে যায়। খবর পেয়ে উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নিকটবর্তী টিএইচকিউ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও সাতজন মারা যান। নিহতদের মধ্যে ছয়জন শিশু ও পাঁচজন নারী রয়েছেন। কর্মকর্তারা জানান, বর্তমানে পাঞ্জাব প্রদেশ জুড়ে ঘন কুয়াশার কারণে রাস্তায় দৃশ্যমানতা খুবই কম। এই অবস্থায় দুর্ঘটনা এড়াতে রাত ও ভোরের দিকে গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে।